আমরা চলে এসেছি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ঐতিহাসিক স্থান মহেশপুরে, যা দেশ স্বাধীনের পর এখানেই গঠিত হয় অস্থায়ী মুজিবনগর সরকার। মহেশপুরে রয়েছে আমঝুপি, যা রাস্তার দুপাশে সারিবদ্ধ আম গাছের সৌন্দর্য মুগ্ধ করে পথচারী দর্শনার্থীদের। কত সুন্দর ও মনোরম সারিবদ্ধ এই আম গাছের দৃশ্য মোহিত করে সবাইকে। আমঝুপি নীলকুঠি মেহেরপুর জেলায় অবস্থিত। তৎকালীন ইংরেজ শাসনামলে নীলকুঠি ও বাংলাদেশের প্রত্নতান্ত্রিক নিদর্শন ছিল এখানে। এটি মহেশপুর জেলা থেকে 6 কিলোমিটার পূর্বে আমঝুপি নামক গ্রামে অবস্থিত। এর পাশেই রয়েছে কাজলা নদী। আমঝুপি নীলকুঠি মেহেরপুরের একটি ঐতিহাসিক স্থানও বটে। সম্ভবত 1800-এর দশকের নীল চাষের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি প্রথম দিকে নীলকুঠি হিসেবে ব্যবহৃত হলেও পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসে পরিণত হয়। ইতিহাসে প্রতীয়মান হয় যে ইংরেজ শাসন আমলে নিপীড়নের সাথে জড়িত ছিল এই নীল চাষ বা নীলকুঠিটি। 1972 সালে এটি সংস্কারের উদ্যোগ নেয় সরকার। সম্ভবত 1815 থেকে 1820 সালের মধ্যেই মহেশপুরের আমঝুপি, ভাটপাড়া, নিশ্চিন্তপুর সহ বেশ কয়েকটি স্থানে নীলকুঠি স্থাপিত হয়েছিল। প্রাথমিক পর্যায়ে এটি নীলকুঠি হিসেবে ব্যবহৃত হলেও যেখানে নীল গাছের পচা পানি থেকেই নীল রং তৈরি করা হতো, যা রপ্তানি করা হতো দেশ ছাড়ি বিদেশেও। নীল চাষের সাথে এর ইতিহাস জড়িত, যা কৃষকের উপরে জোরপূর্বক চাপিয়ে দেওয়া হয়েছিল। এই সময় কৃষকরা ছিল যেন অত্যাচারিত বা অতিষ্ঠ। বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর 1972 সালে এটি প্রথম সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। আমঝুপি নীলকুঠি কৃষকদের বেদনার এক নীলাভ স্মৃতি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন স্থানেও নীলকুঠি বা নীল চাষ হতো বা নীল চাষের ইতিহাসকে বাঁচিয়ে রেখেছে অনেকেই। ইংরেজদের নিপীড়নের স্মৃতি আমঝুপি বা নীলকুঠি। আমঝুপির অধিবেশনের আগেই স্থানীয় তৎকালীন প্রশাসনের সহায়তায় এই কুঠি বাড়িতে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মীরজাফর আলী এবং লর্ড ক্লাইভের গোপন বৈঠক বা নীলঝুপি নীলকুঠির আসল ইতিহাস, এমনটি ইতিহাসে প্রতীয়মান। Amjhupi DC eco park resort হাউজে পার করা হলো একটি আনন্দঘন দিন। খুলনা বিভাগীয় প্রেস ক্লাব মহেশপুর জেলা শাখার পরিচিতি এবং আলোচনা সভায় কাটে সুন্দর সময়, সুন্দর কিছু মুহূর্ত। শুক্রবার সকাল থেকে উৎসব মুখর পরিবেশ এবং উৎসব আনুষ্ঠানিকতার মধ্য দিয়েই মহেশপুর জেলা শাখার দ্বিবার্ষিক নবনির্বাচিত কমিটির পরিচিতি এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অতিথি হিসাবে নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। Amjhupi DC eco park rest হাউসে মহেশপুর জেলা শাখার সভাপতি সাদ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিভাগীয় প্রেস ক্লাবের সভাপতি মতিয়ার রহমান। এছাড়া সম্মানিত অতিথি হিসাবে বক্তব্য রাখে সিনিয়র সহসভাপতি আব্দুর রহিম এবং যুগ্ম সাধারণ সম্পাদক হামিদুজ্জামান জলিল। এছাড়াও মাগুরা জেলার সভাপতি আবু জাফর বক্তব্য রাখেন এবং আবু জাফর লাল ছাড়াও নবনির্বাচিত কমিটির নেতারাও অনুষ্ঠানে বক্তব্য রাখেন। এই আনন্দঘন পরিবেশে এই অনুষ্ঠানের সঞ্চালনা করেন হাসানুল মারুফ, সাধারণ সম্পাদক, মহেশপুর জেলা শাখা। 19 সদস্য বিশিষ্ট দ্বিবার্ষিক কমিটির অনুমোদন দেওয়া হয়। অনুষ্ঠান শেষে ফটো সেশন অংশ নেন সাংবাদিক নেতৃবৃন্দ। এ সময় যেন সাংবাদিকদের এক মিলন মেলায় রূপ নেয় বা পরিণত হয়। আত্মমানবতার সেবা সহ দেশ, জাতি, সমাজ এবং পরিবেশের কল্যাণে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করারও আহ্বান জানান প্রধান অতিথিরা সহ নেতৃবৃন্দ। শুনব সাংবাদিক নেতাদের বক্তব্য। আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এই দায়িত্বটা সুন্দর এবং সঠিকভাবে পালন করব এবং সকলের উদ্দেশ্যে বলতে চাই যাতে আমরা এই দায়িত্বটা পেয়েছি, সবাই অনেকে অনেক পদে আছেন, তো সবার উদ্দেশ্যে একটাই কথা, আমরা আমাদের নিজ জায়গা থেকে দায়িত্বটা পালন করব যাতে আমাদের এই প্রেস ক্লাবের সম্মানটা আমরা ঊর্ধ্ব পর্যায়ে তুলে ধরতে পারি।
আমরা মনে করি যে নেতারা আমাদের উৎসাহ দিয়েছেন, উদ্দীপনা দেখিয়েছেন, যে সাহস জুগিয়েছেন। বাংলাদেশের মধ্যে সীমান্তবর্তী একটি ঐতিহাসিক জেলা, আর এই ঐতিহাসিক জেলায় টাইগার ক্লাব হিসাবে পরিচিত হবে। সেই সদস্যরা আপনাদের পাশে পরিবারের মতো হয়ে থাকবে। আমরা চাই আপনারা অভিভাবক, আমরা সম্মিলিতভাবে কাজ করব। ধন্যবাদ সকলকে।